আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন দর্শক, জমজম একদমই সুপার কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটির জমজম। জি, জমজম ডিজিটাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন কতই পাচ্ছেন? একদম সুপার একটা প্রাইজে দিচ্ছি। পাইকারি প্রাইস জানার জন্য অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। দেখেন কোয়ালিটি, দেখেন ফিনিশিং, দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর। আর ওড়না দেখেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির জমজম দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু শুধুই পাইকারি বিক্রি করি, সো পাইকারি প্রাইস জানার জন্য ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে ফেলতে হবে। নেক্সট ডিজাইনটা খুব দ্রুত ভিডিওটা শেষ করব এবং প্রত্যেকটা ডিজাইন খুব দ্রুত দেখিয়ে দিব। এই ডিজাইনটা যেমনভাবে সুন্দর হয়েছে সেভাবে আবার কালারের কম্বিনেশনগুলো খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের কম্বিনেশনে। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই যে এগুলো হচ্ছে জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইজে। প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিস, ফিনিশিংয়ে, কালারে, ডিজাইনে এবং কালারের কম্বিনেশনে সব দিক থেকে অনেক বেশি পরিমাণে ভালো এবং মানসম্পন্ন পাচ্ছেন। ওড়নাটা দেখেন, প্রত্যেক কালারের সঙ্গে যেই সৌন্দর্যমণ্ডিত করে ওড়নাটা করা হয়েছে, একদমই নান্দনিক ডিজাইন, দৃষ্টিনন্দন ছাপা, উন্নত কোয়ালিটি, চমৎকার ফ্যাব্রিক্স, গুণগত মানসম্পন্ন কাপড়, সব দিক থেকে পারফেক্ট। আরেকটা কালার দেখেন, আসলে কালারগুলো এত সুন্দর হয়েছে, জাস্ট দেখার মতো জিনিস, সেল করার মতো জিনিস, নিয়ে বিজনেস করার মতো জিনিস। দেখেন কালারগুলো, জি এগুলোই পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পাইকারি প্রাইজে। আমরা কিন্তু শুধুই পাইকারি বিক্রি করি। কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড আমাদের শোরুম। সো যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু খুব দ্রুত ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবার এই ডিজাইনটা দেখেন, এইটাও চমৎকার সুন্দর একটা ডিজাইন। আমি শুধু জাস্ট আপনাদেরকে একটা পর একটা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে ডিজাইনগুলোতে যেই সুন্দর ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে খুবই মানসম্পন্ন হয়েছে, কালারে ডিজাইনে কম্বিনেশনে খুবই সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা কিন্তু আপনি একদম জমজম প্রিমিয়াম কোয়ালিটির জমজম পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিস পেয়ে যাবেন। আর কাপড় দেখেন, কাপড় দেখলেই বোঝা যায় এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, একদম চকচকে ঝকঝকে। আর ওড়না দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি চমৎকার ওড়না দেখেন, জাস্ট দেখার মতো জিনিস। এই যে জি, এগুলো যারা নেবেন তারাই জিতবেন, যারা নেবেন তারাই জিতবেন। সুপার ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম জমজম পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইজে। যারা সরাসরি আসতে চান তারা চলে আসুন কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, গলি নং ৮, দোকান নং 401, ইসলামিক বিজনেস প্লাটফর্ম। এই যে দেখেন, জাস্ট দেখার মতো জিনিস। আরেকটা কালার, প্রত্যেকটা কালার, এই কালারগুলো এতটা ভদ্র কালার, এতটা স্ট্যান্ডার্ড কালার, জাস্ট যারা নেবেন তারাই জিতবেন। আমি বারবার আপনাদেরকে একটি কথা বলবো, আপনাদের জন্য আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, গুণগত মানসম্পন্ন ফ্যাব্রিক্সে তৈরি করা ড্রেস সবসময় প্রেজেন্ট করে থাকি। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে এইভাবে হাতার জন্য একটা আলাদা কাপড় পেয়ে যাবেন, লম্বায় 45 প্লাস পেয়ে যাবেন, বডির বহরটা 40 প্লাস পেয়ে যাবেন এবং ওড়নাটা দেখেন ওড়নাগুলো কিন্তু দেখার মতো একদম চমৎকার সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এবং খুবই খুবই উন্নত কোয়ালিটির ওড়না হয়েছে। জাস্ট দেখার মতো জিনিস। এটার মধ্যে আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি একটার পর একটা। যার যেই কালার ভালো লাগবে শুধু যোগাযোগ করে ফেলবেন। এই যে দেখেন, জি, যার যেই কালার ভালো লাগবে সেই কালারই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু চমৎকার সুন্দর এবং মিষ্টি কালারের কম্বিনেশনে। বিদ্যুৎ চলে গেছে, তারপরে দেখেন কালার কত সুন্দর দেখায়। এই যে দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর, একদমই স্কাই টাইপের একটা কালারের কম্বিনেশন করা হয়েছে। কালারগুলো কিন্তু অমায়িক সৌন্দর্যমণ্ডিত হয়েছে। দর্শক, আপনাদেরকে সব ধরনের প্রোডাক্টগুলো সবসময় আপডেট জানিয়ে দিয়ে থাকি আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। প্রোডাক্টগুলো নিয়ে বিস্তারিত সব কিছু দেওয়া রয়েছে এবং ছবি তুলে রাখবো, আপনারা চাইলে ছবিগুলো নিয়ে নিতে পারেন আর চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারেন। দর্শক, আজকের মতো বিদায় নিব ইনশাল্লাহ। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।